নব্বই দশকের মহানায়ক সালমান শাহ হত্যার বিচারের দাবিতে আজকে উনত্রিশ আদালত রায় দিয়েছে সালমান শাহ আত্মহত্যা নয় বরং হত্যা করা হয়েছে এবং পরিকল্পিত হত্যা করা হয়েছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একাত্তরের কথার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আমরা দেখতে পাচ্ছি এখানে সালমান শাহ্ হত্যার বিচারের দাবিতে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে একটি মানববন্ধন আয়োজন করেছেন সালমান শাহ ভক্ত ঐক্য ঐক্য জোট সিলেট।
এরই ধারাবাহিকতায় আজকের সিলেটে সালমান শাহ ভক্ত ঐক্য জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সমন্বয়ে আজকের মানববন্ধন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মানববন্ধনের সভাপতির আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি সালমান শাহ ভক্ত ঐক্য জোটের অন্যতম নেতা জনাব মাহমুদ ইকবালকে সভাপতির আসন গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি।
সালমান শাহ ভক্ত ঐক্য জোট সিলেটের পক্ষ থেকে একটি মানববন্ধনের আয়োজন করেছেন।
সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন সালমান শাহ ভক্ত জনাব আলামিন সাহেব।
সিলেটের সালমান ভক্ত যত সালমান ভক্তরা রয়েছেন সবাই কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। ভাই,
আসসালামু আলাইকুম। সত্যের মৃত্যু নেই, এই কথার প্রেক্ষিতে আমি আমার কথাগুলো বলতে চাই।
আমরা দেখতে পাচ্ছি সিলেটের শহীদ মিনারের সামনে সিলেটের যত সালমান ভক্তরা রয়েছেন সেই সব সালমান ভক্তরা কিন্তু একত্রিত হয়েছেন এবং সালমান শাহ হত্যার হত্যা মামলার যে আসামিরা রয়েছেন সেই আসামিদের বিচারের দাবিতে কিন্তু তারা বর্তমানে শহীদ মিনারের সামনে মানববন্ধন করছেন।
সালমান শাহ আমাদের একটা আবেগের জায়গা। এই সালমান শাহকে দেখে আমি আমার আবেগকে চিনতে পেরেছি, আমি আমার জীবনকে বুঝতে পেরেছি, অভিনয় চিনতে পেরেছি, নাটক চিনতে পেরেছি, আমার জীবনকে জানতে পেরেছি। আমাদের প্রিয় সালমান শাহ অপমৃত্যু নয়, আমাদের প্রিয় সালমান শাহকে আমাদের প্রিয় সালমান শাহ ভাইকে হত্যা করা হয়েছে এবং এটা পরিকল্পিতভাবে। আমরা তখন ছিলাম না, আমরা তখন ছিলাম না, কিন্তু ওনার যে অভিনয়, ওনার যে কৌশল, ওনার যে মডেলিং জগৎ, ওনার যে বাচনভঙ্গি, আমরা অনুপ্রাণিত। আমরা চাই সালমান ভাইয়ের হত্যার বিচার এই বাংলার মাটিতেই হবে এবং যারা পলায়িত আছেন, আমরা বাংলার জনগণ, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা সালমান ভাইয়ের হত্যাকারীদের খুঁজে বের করে দিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন করছি এবং প্রশাসনের প্রতি আমাদের জোর আবেদন, আমাদের প্রশাসনের প্রতি জোর আবেদন, আপনারা এটাকে পজিটিভ ভাবে চিন্তা করে আমাদের আর হয়রানি করিয়েন না। আমরা আমরা ন্যায্য বিচার চাই, ন্যায্যতার বাংলাদেশ চাই। এভাবে হলে আমাদের ভবিষ্যৎ আরো অন্ধকারের দিকে চলে যাবে। তাই সবার কাছে একটা অনুরোধ, আমরা সহযোগিতা করব, আপনারা সহযোগিতা করবেন। হয় অপমৃত্যু নয়, হচ্ছে কি এটা হত্যা, হত্যা, এই হত্যাটাকে যেন আমরা সঠিক সমাধানের পথে নিয়ে আসতে পারি এবং হত্যাকারীদের বিচার দাবি করি, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক সালমান শাহ ভক্ত জনাব মুশাররফ হোসেন। সংক্ষিপ্ত বক্তব্য। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ডন সামিরা আজিজ মোহাম্মদ ভাই সহ আমাদের সিলেটের কৃতি সন্তান শাহরিয়ার চৌধুরী ইমন ওরফে সালমান শাহ, উনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। হত্যা করে নাটক সাজানো সাজানো হয়েছিল, ভ্যানের সাথে ঝুলিয়ে উনি নাকি আত্মহত্যা করেছেন। আমরা বলতে চাই, এটা ছিয়ানব্বই সাল নয়, এটা সাতানব্বই সাল নয়, এটা এটা নব্বই দশক নয়, এটা দুই হাজার পঁচিশ সাল। দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার খুনি হাসিনাকে আমরা পতন ঘটিয়ে ঘটিয়েছি। পাঁচ তারিখের পর বাংলাদেশে ন্যায় বিচার শুরু হয়েছে। আমরা চাই সালমান শাহ সুষ্ঠু বিচার, একমাত্র ফাঁসি দিতে হবে। এবং তারা বাংলাদেশে আছে, তারা যেখানে থাকে না কেন সীমান্তে পাড়ি দিয়ে যেতে পারবে না। এটা ছিয়ানব্বই সাল নয়, এটা দুই হাজার পঁচিশ সাল। এখন ডিজিটাল যুগ। এখন যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আজ সাত দিন হয়ে গেল তারা ধরতে পারে নাই। আমরা বলতে চাই, স্বরাষ্ট্রমন্ত্রী জাহাঙ্গীর খান, আপনি কি সালমান শাহকে চিনেন না? ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কি সালমান শাহকে চিনেন না? সালমান শাহ হত্যাকারীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলাম, এই চব্বিশ ঘন্টার ভিতরে সালমান শাহ হত্যাকারীদেরকে গ্রেফতার করা না হয়, আমরা আগামীতে গোটা ঢাকা শহর অচল করে দিব, সিলেট শহর অচল করে দিব, অচল করে দিব। সালমান শাহর একটাই দাবি, উনি তো নাই, পৃথিবী থেকে চলে গেছেন, উনার হত্যাকারী এগারো জন আসামিকে ধরে ফাঁসি দিতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনি একটু জুটিং করুন, এবার গ্যাপ হোক,
সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আমাদের সালমান শাহ ঐক্যজোটের অন্যতম সমন্বয়ক জনাব জাহিদ হাসান।
ভাই ভাই, আমি দুইটা ভাই না।
আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী এবং বাংলাদেশের সকল মানুষ।
বড় ভাই, বড় ভাই,
আপনারা জানেন।
আজ কেন এখানে আমরা প্রতিবাদ সমাবেশ এবং র্যালিতে দাঁড়িয়ে আছি? আপনারা জানেন যে আমাদের এই সিলেটের কৃতি সন্তান তথা বাংলাদেশের স্বপ্নের নায়ক সালমান শাহকে পরিকল্পিতভাবে উনত্রিশ বছর আগে হত্যা করা হয়েছে এবং সেই হত্যাকাণ্ডকে আত্মহত্যা চালিয়ে দেওয়া হয়েছে। আমরা আর নাটকীয়তার শিকার হতে চাই না। আদালতের মাধ্যমে বলা হয়েছে যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এবং উনত্রিশ বছরের এই কলঙ্ক থেকে সিলেটবাসী, বাংলাদেশবাসী মুক্ত হয়েছে। এবং এই থেকে বুঝলাম যে সালমান শাহকে পরিকল্পিতভাবে তারা হত্যা করেছে। এখন আমাদের আজকের দাবি হলো, বিগত চার পাঁচ দিন থেকে আসামি ডন এবং সামিরা পলাতক আছে এবং প্রশাসন কি করে? আমাদের একটাই দাবি প্রশাসনের কাছে, দেশে যারা আসামি আছে, যারা পালিয়ে বেড়াচ্ছে, তাদেরকে অতি দ্রুত সত্বর গ্রেফতার করা হোক এবং তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হোক। আপনারা চিন্তা করেন, একটা মানুষ এত বড় সুপারস্টার, উনত্রিশ বছর হয়ে গেল, এখনো কোনো বিচার নাই, শুধু দাওয়া চাপা দেওয়ার চেষ্টা করতেছে সবাই। তাহলে সেখানে আপনি আমরা সাধারণ মানুষের কি হবে?
ভাই একটু পিছাইন না ভাই,
তাই সবার কাছে এটাই অনুরোধ এবং প্রশাসনের কাছে জোর দাবি, পুরো আসামি যাতে দেশ ছেড়ে পালাতে না পারে, সবাইকে ধরে গ্রেফতার করা হোক। সালমান হত্যার বিচার চাই, সালমান হত্যার বিচার চাই।
সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সালমান শাহ্ ঐক্যজোটের অন্যতম সদস্য জনাব রাজু ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আমি আপনাদের সাথে আমার অভিমতগুলো প্রকাশ করতে চাই। আমি আপনাদের প্রিন্ট মিডিয়ার সামনে বলে দেশবাসীর কাছে বিচার চাই। সালমানকে ওরা সুপরিকল্পিতভাবে হত্যা করেছে। ডন, সামিরা এবং আজিজ মোহাম্মদ, ওদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। ওরা শুধু একটা সালমানকে হত্যা করে নাই, ওরা গোটা চলচ্চিত্রকে ধ্বংস করে দিয়েছে।
ভাই মুখ
ওরা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্রকে ধ্বংস করেছে। তাই আমি প্রশাসনকে জোর দাবি জানাই, আমাদের প্রাণপ্রিয় নায়ক, আমাদের প্রাণপ্রিয় সালমান সালমান শাহ ওর হত্যার বিচার চাই। তাই প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমি এটাই জানাতে চাই, ওরা অলরেডি আত্মগোপনে চলে গেছে, ওরা যাতে দেশের বাইরে যেতে না পারে সেই জন্য আমি বিনীত অনুরোধ জানাই এবং প্রশাসনকে জোর দাবি জানাই ওদেরকে গ্রেফতার করার জন্য। এ বলে আমার বক্তব্য শেষ করছি।
সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি সালমান শাহ্ ভক্ত ঐক্যজোটের অন্যতম সদস্য জনাব জুয়েল আহমদ জাহেদ ভাইকে।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
এখনো ধরিলেন, এখনো ধরিলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি ধরি নাই না, তুমি ধরি নাই। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় সিলেটবাসী, আমাদের স্বপ্ন নায়ক মহানায়ক সালমান শাহ্ হত্যা বিচারের দাবিতে আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধনের আয়োজন করা হয়েছে। আমরা মহানায়ক সালমান শাহ ভাইয়ার হত্যা বিচার চাই এবং এই যে আমার হাতে আছে ডনের ডার্লিং সামিরা, এই সামিরাকে অতি দ্রুত গ্রেফতারের দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। ইনশাল্লাহ সামিরাকে আগামী এই রাত চব্বিশ ঘন্টা আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে, নয়তো আমাদের পরবর্তীতে কি হবে আমরা আবার ঘোষণা দিব ইনশাল্লাহ। ঠিক আছে, এই মুহূর্তে আমি রাখবো। এই মুহূর্তে সংক্ষিপ্ত কথা বলবেন সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম। আমাদের আমাদের কিছু বলার নাই, আমাদের শুধু একটাই দাবি, সালমান শাহর আসামিদের দ্রুত গ্রেপ্তার চাই এবং তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে আমাদের ন্যায্য দাবি পূরণ করা, এটাই আমাদের সবার মানে দাবি। ধন্যবাদ।
সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের আজমান ভাই।
সালাম আলাইকুম। আমার স্বপ্নের রাজনীতি নায়ক সালমান শাহ। আমি সালমান শাহ হত্যার সালমান শাহ হত্যার কঠিন বিচার চাই। সামিরা ডন আজিজ মোহাম্মদ ভাই যেন কোনোভাবে পালিয়ে না যেতে পারে দেশ ছেড়ে। আমরা ওদের কঠিনভাবে কঠিন বিচার চাই। আমরা খুবই শীঘ্রই ওদেরকে কোর্টে আনা হোক, শুধু একটাই আমার।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সালমান শাহ ঐক্য জোটের অন্যতম সমন্বয়ক জনাব সালমান কবির।
একটু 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 সুন্দর আলো করো ভাই, একটু সুন্দর বলবো, একটু বলবো
সালমান শাহ শুধু আমরা সিলেটের না,
সালমান শাহ সারা বাংলাদেশে।
সালমান শাহ শুধু আমরা সিলেটের না, সালমান শাহ জাতি, সালমান শাহ অল বাংলাদেশের, অল পৃথিবী জুড়ে সালমান শাহকে অনেক মানুষ ভালোবাসে। সালমান শাহ শুধু আমাদের সিলেটের গর্ব না, আমাদের বাংলাদেশের গর্ব। সিলেটের কৃতি সন্তান প্রয়াত নায়ক সালমান শাহকে পরিকল্পনাভাবে এটা হত্যা করা হয়েছে। যে সালমান ভাইকে যাকে যারা যেখানে থাকে না কেন ওরা নিশ্চিতভাবে আইনের আওতায় আনা হোক, তা আইনের আওতায় না হয়ে শাস্তিমূলক বিচার দেওয়া হোক, ওরা শাস্তি পেতে হবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। সালমান শাহ হত্যার পরে আমাদের সালমান শাহের মা আমাদের সালমান শাহর মা নীলা চৌধুরী যে এগারো জনের নামে আসামি করে মামলা দায়ের করেছিল, শুধু এই এগারো জনই যে এই হত্যার সাথে জড়িত সেটা কিন্তু না। সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা প্রমাণ করতে প্রচার করতে বিভিন্ন মিডিয়ায় পরিচালকগণ, সালমান শাহ সিনেমার পরিচালকগণ, সালমান শাহ সিনেমার পরিচালকগণ তারা উঠে পড়ে লেগেছেন আত্মহত্যা প্রচার করতে। যেমন আছেন ছিলেন প্রথম ছিলেন সোহানুর রহমান সোহান, তিনি তো মারা গেছেন। মালেক আফসারি সাহেব বিভিন্ন মিডিয়ায় সালমান শাহ হত্যা নিয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন যে সালমান শাহ আত্মহত্যা করেছেন। অথচ আমার আমাদের বিশ্বাস যারা সালমান শাহর অপপ্রচার চালিয়ে যাচ্ছে, মালেক মালেক আফসারি, জন্টু সাহেব, তারপরে শাহ আলম কিরণ, বাদল খন্দকার, এদেরকে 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 আইনের আওতায় আনতে হবে। শুধু এগারো জনই আসামি না, এরাও আসামি। এদেরকেও দ্রুত গ্রেপ্তার করে এদেরকে জিজ্ঞাসাবাদ করে শাস্তি দেওয়া উচিত। আমার বক্তব্য।
সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন সালমান শাহ ঐক্যজোটের সদস্য সাজু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেটবাসী যে রত্ন আমরা হারাইছি, আমরা ঠিক ধীরে ধীরে টের পাচ্ছি। আমরা আমরা জানি সিলেটবাসী কিভাবে বিচার করতে হয়। আমরা যত দ্রুত সম্ভব আইনের আওতায় সামিরা সহ ডনকে আমরা আইনের আওতায় দেখতে চাই। আমরা আলটিমেটাম দিলাম সিলেটবাসী, যতক্ষণ না পর্যন্ত সিলেটবাসী সামিরা এবং ডন সহ খুনিদেরকে আইনের আওতায় আনা না হচ্ছে, আমরা সিলেটবাসী মাঠ থেকে কখনো যাবো না। এবং সিলেটবাসী কি রত্ন হারাইছে আমরা ধীরে ধীরে টের পাচ্ছি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
সালমান ভক্তের অন্যতম সংগঠন সদস্য ইয়াস ভাই কিছু বলবেন।
বিচলিত সালমান শাহর ভক্তবৃন্দরা আজ আমরা একত্রিত হয়েছি শুধুমাত্র সালমান শাহর হত্যার বিচার দাবিতে।
আমরা বিচার দেখব
আমরা সিলেটের মাটি থেকে প্রতিবাদ জানাই, সালমান ভাইকে নিষিদ্ধভাবে হত্যা করা হয়েছে। তার স্ত্রী সামিরা এবং ডন, যারা সামিরা এবং ডনকে তারা সাহায্য সহযোগিতা করেছে, তাদেরকেও আইনের ভিত্তিতে আনিয়ে শাস্তি দেওয়া হোক। এবং সালমান শাহ শুধু সিলেটের নয়, সারা বাংলাদেশের একজন সবার প্রিয় ভালোবাসার জায়গা করে নিয়েছে। আমাদের জকিগঞ্জের অহংকার, সারা বাংলাদেশের গর্ব, প্রিয় নায়ক সালমান শাহর হত্যার প্রতিবাদে আমরা একত্রিত হয়েছে। সবাই একত্রিত থেকে আমরা প্রতিবাদ জানাই, সালমান শাহর বিচার সুষ্ঠুভাবে আমরা দাবি জানাই এবং যারা জড়িত আছে তাদেরকে আইনের দিক আনা হয়ে শাস্তি দাবি করি। ধন্যবাদ সবাইকে। বিচার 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 চাই, বিচার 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 চাই। সালমান হত্যার যারা হত্যাকারী ছিল তাদের বিচারের দাবিতে আজকের আমাদের এই মানববন্ধন কর্মসূচি। আমরা বৃহত্তর সিলেট থেকে সালমান সালমান ভক্ত ঐক্যজোটের সবাই এখানে একত্রিত হয়েছি। সালমান শাহ হত্যার ন্যায্য বিচার চাই। এই ন্যায্যতার বাংলাদেশে আমরা ন্যায্যতা নিয়ে কথা বলি। আমরা বিচারের সঠিক তদন্ত হিসাবে আসামিদের কঠোর শাস্তি আবেদন করছি।
প্রিয় দর্শক, আমরা আপনাদের সাথে যুক্ত আছি একাত্তরের কথার লাইভ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো ষাট আউলিয়া পূর্ণভূমি সিলেট। আপনারা বিগত কয়েকদিন থেকে অবগত আছেন যে আমাদের সালমান শাহর হত্যার বিচার দাবিতে সারা বাংলাদেশ, শুধু বাংলাদেশ না, বিভিন্ন ইউরোপ কান্ট্রির মাঝেও সালমান শাহর হত্যার প্রতিবাদ জাগিয়ে উঠেছে। সেই প্রাঙ্গণে আমাদের সিলেটের পূর্ণভূমি স্মৃতি বিজড়িত সালমান শাহর নিজ এলাকা জকিগঞ্জ থেকে প্রতিবাদ আসছে। সারা বাংলাদেশ থেকে একত্রিত হয়েছি যে আমরা সালমান শাহর হত্যার প্রতিবাদে একত্র হয়েছি সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে। একমাত্র সালমান শাহর ভালোবাসা এবং প্রিয়তা দেখানোর জন্য আমরা হত্যা যারা জড়িত আছে হত্যার সাথে তাদেরকে আইনের আইনের অন্তর্ভুক্ত করে তাদেরকে শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এখানে একমাত্র এসেছি সালমান হত্যার বিচারের জন্য। আমরা চাই সালমান হত্যার বিচার হোক। অতীতে দেখেছি আমরা সালমান হত্যাকে তারা অপমৃত্যু নাটক সাজিয়ে সালমান হত্যাকে দামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তাই আমরা সরকারের কাছে দাবি জানাই, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাই, সালমানকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আমরা চাই ওরা যেন ফাঁসির কাষ্ঠতে ঝুলুক। সালমান ছিল বাংলাদেশের আইকন, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র। তাই আমি একজন ভক্তবিন্দু হিসাবে বলতে চাই, সালমানকে যারা হত্যা করেছে তারা প্রকৃত সাজা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম একজন সালমান ভক্তের কাছ থেকে। সবাই কিন্তু চাচ্ছেন যে সালমান হত্যা মামলার সাথে যারা জড়িত সবাই সবারই কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
মানুষ তো মৃত্যু মামলাকে যেটা হত্যা মামলাতে রূপান্তরিত হয়েছে, যেটা দীর্ঘদিনের আমরা ছিলাম, তাই আমরা এই সরকারের কাছে দাবি করব, বিশেষ করে আপনাদের যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের সবার কাছে আমাদের দাবি একটাই, যেন এয়ারপোর্ট ক্রস করে তারা কোনোভাবে যেন না পালিয়ে পালিয়ে যেতে পারে। কারণ সামিরার মোবাইল বন্ধ, ডনের মোবাইল বন্ধ, তাদেরকে অনেক খোঁজাখুঁজি হচ্ছে। শুধু পুলিশ প্রশাসন খুঁজবে তা না, আমরা সবাই চিনি ভক্তরা, আমরা সিলেটের ভিতরে আমরা প্রতিটা জায়গাতে আমরা তল্লাশি নিচ্ছি। আমি নিজে খুঁজে খুঁজে দেখছি কোথায় আছে, কারণ পুলিশের কাছে তাদেরকে সমর্পণ করব। আইন
আমরা হাতে তুলে নিতে চাই না। সালমান শাহকে হত্যা করেছে, তার জন্য বিচার আছে, আইন আছে, আদালত আছে। আমরা যদি সামিরাকে হাত তুলি বা ডনের উপরে হাত তুলি, এটা অন্যায় হবে, কারণ আমরা হাত তোলার কে? এটা আইন আদালত তো রয়েছে রে ভাই। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, এর জন্য এত বছর তারা বেঁচে আছে। না হলে কোটি কোটি দর্শক, আপনি জানেন কোটি কোটি দর্শক। সালমান শাহের মৃত্যুর পরে সাতাশি জন মেয়ে মারা গেছে। আজকে একজন মেয়ে আসছে, আর সে অনেক কান্নাকাটি করছে এই সালমান শাহ ভবনে আসছে, প্রতিদিন এইভাবে আসতে থাকে, অনেক কান্নাকাটি করে। তা আমরা মনে করবো সঠিক তদন্তের মাধ্যমে যেন সালমান শাহ হত্যার বিচার হয়। সালমান শাহের বিচার হলে অনেকেই আমাদের আত্মার একটা শান্তি হবে, প্রশান্তি ফিরে আসবে। সালমান শাহের মা অনেক কষ্টে আছেন, তিনি নফল নামাজ পড়েন, ছেলে হত্যার বিচার চান। ধন্যবাদ।
দর্শক, আমরা শুনছিলাম একজন সালমান শাহ ভক্তের কাছ থেকে ওনার আসলে যে জ্বালামি যে বক্তব্যটি। সবাই কিন্তু আসলে সালমান শাহর যে হত্যা, যে দীর্ঘদিন পরে যে মামলাটি হত্যা মামলা রূপান্তরিত হয়েছে এবং সেই হত্যা মামলার আসামি যারা রয়েছেন সে সেই আসামিদের দেশ থেকে যাতে পালিয়ে যেতে না না দেওয়া হয় সেই সে কথা কিন্তু তারা উত্থাপন করেছেন। এবং আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, সিলেটের
আচ্ছা, বক্তব্য দিতাম, ঠিক আছে, স্টার্ট করুন। আচ্ছা ঠিক আছে। আজকে আমরা আসলে চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর পরে আজকে আমরা সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে এসেছি। আমরা প্রথমে সালমান শাহ ভবনে ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আগত দর্শক বৃন্দ, এবং পরবর্তীতে আমরা সালমান শাহের হযরত শাহজালাল রাদিয়াল্লাহু মাজারে, যেখানে চিরনিদ্রা শায়িত আছেন ক্ষণজন্মা নায়ক সালমান শাহ, ওনার কবর জিয়ারত করেছি। কবর জিয়ারত করে তারপরে আমরা এখন এসেছি সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে। আমাদের আজকে মানববন্ধন, মানববন্ধনের মূল উদ্দেশ্য হলো আমরা সালমান হত্যার বিচার চাই, সুষ্ঠুভাবে তদন্ত করে সালমান শাহ যেন হত্যার বিচার হয়। কারণ আজকে থেকে উনত্রিশ বছর আগে অতিরিক্ত জনপ্রিয়তার কারণে এবং সালমান শাহের বউ, সালমান শাহের স্ত্রী ছিলেন তখনকার সময়ে সেই সামিরা, সামিরা হক পরকীয়ায় লিপ্ত ছিলেন, আসক্ত ছিলেন। সালমান শাহ চলচ্চিত্র নিয়ে কাজ করতেন এবং তিনি পরকীয়া আসক্ত ছিলেন। তখন সালমান শাহ বাধা দিয়েছিলেন। এমনকি আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে, ডনের সাথে, অসংখ্য পরপুরুষের সাথে তিনি রাতে ঘুমাতেন, রাত কাটাতেন। একজন স্বামী হিসেবে তিনি সেটা কিভাবে, বাংলাদেশের একজন সুপারহিট নায়ক, তিনি কখনো চাইবেন না যে তার বউ পরকীয়া করুক। তখন তিনি তার বউকে হ্যাঁ তালাক দেওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছিলেন।
তালাক দেওয়ার জন্য নিয়েছিলেন,
এমনকি সালমান শাহ তখন তখনই সামিরা বুঝতে পেরেছিলেন সালমান শাহ তাকে ছেড়ে দিবে এবং বিভিন্নভাবে সে পরিকল্পনা শুরু করে দিয়েছে। এবং এফডিসিতে একটা চক্র ছিল, যাদের ছবি সিনেমা হলে তখন আসলে চলতো না। সালমান শাহের ছবির ভিড়ে ওই মাফিয়া গ্রুপ ছিল, মাফিয়ার চক্র ছিল। তখন এই মাফিয়ার চক্রকে তারা লেলিয়ে দিয়ে সালমান শাহের ঘরের দরজা ভেঙে তারা ঘুমন্ত অবস্থায় ঢুকে তারা ঝাঁপিয়ে পড়েছিল সালমান শাহের উপরে এবং তাকে ধরে বালি দিয়ে, তারপরে গলা পেঁচিয়ে, তারপরে ইনজেকশন ইনজেকশন পুশ করেছিল, দুটি দুটি ইনজেকশন পুশ করেছিল।
বালিশ চাপা দিয়ে ইনজেকশন পুশ করে
এবং পুশ করে তাকে হত্যা করে তারপরে তাকে ফ্যানের সাথে ঝুলিয়ে তারপরে তাকে আবার ওখান থেকে নামিয়েছিল। যখন পোস্টমর্টম করা হয়েছিল তখন তিনি কিছুটা জীবিত ছিলেন, যে পোস্টমর্টম করেছে সেখান থেকে বিভিন্নভাবে রিপোর্ট আসছে, যার কারণে এখন অপমৃত্যু মামলা ছিল দীর্ঘ এত বছর, এখন অপমৃত্যু মামলাকে পরিহার করে নতুনভাবে তারা হত্যা মামলায় রূপান্তরিত করা হয়েছে। এবং সরকার আসে সরকার যায়, মাফিয়া চক্রের বিচার কেউ করে না, তাদের কোটি কোটি টাকা আছে। এই মামলার জন্য আমরা যতটুকু জানি ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা ব্যয় করা হয়েছে এত বছরে, এই মাফিয়ারা ব্যয় করেছে সালমান শাহেরকে দামাচাপা দেওয়ার জন্য। এখন নতুন সরকার এসেছেন, যে আসার পরে নতুন জজ, পুরাতন জজের বাতিল হয়েছে, নতুন জজের আগমন করেছে, তিনি বলছেন না আমরা এটাকে তদন্ত করব, সঠিকভাবে দেখবো। দেখে তারা খোঁজখবর নিয়ে দেখেছেন হত্যা।
এবং সামিরার ব্যাগে সামিরার ব্যাগে ইনজেকশন পাওয়া গেছে।
এখন যাতে সামিরা ডন, হ্যাঁ সামিরা ডন এরা যাতে কেউ যাতে পালিয়ে না যেতে পারে তার জন্য অবশ্য সরকারের পদক্ষেপ নিতে হবে। তাদের মোবাইল বন্ধ, তারা পালানোর পরিক্রমায় রয়েছে। সিলেট থেকে আমাদের একটাই দাবি, সালমান শাহ আমাদের রত্ন, আমাদের সিলেটের অহংকার। সিলেটে যদি একটি মাত্র পরিবার থেকে থাকে তাহলে সালমান শাহর পরিবার, সালমান শাহর নাম। আমরা চাই এই সিলেটকে কলঙ্ক মুক্ত করতে চাই। কলঙ্ক মুক্ত করতে হলে আমাদের কি করতে হবে?
পুরা বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হবে, শুধু সিলেট নয়, পুরা বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হবে সঠিক ন্যায় বিচার করে।
সালমান শাহর হত্যার, হ্যাঁ পুরা বাংলাদেশকে, হ্যাঁ তারপরে সিলেটে যেহেতু আপনি প্রশ্ন করেছেন সিলেটে, আমরা চাই যে সিলেটের আমাদের একটাই দাবি যেন সালমান শাহ হত্যার বিচার হয়, যারা যারা এটার সাথে জড়িত তাদের জন্য ফাঁসি দেওয়া হয়।
হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা যেটি শুনছিলাম আসলে প্রিয় সালমান শাহ ভক্তদের যে বিচারের দাবি, সেই দাবিতে দাবিতে কিন্তু বর্তমানে আমরা অবস্থান করছি সিলেটের কেন্দ্রের শহীদ মিনারের সামনে, এবং সেই শহীদ মিনারের সামনে থেকে যে মানববন্ধনটি সালমান ভক্তরা করছেন সেই সেটি থেকে আমরা লাইভে আপনার সাথে যুক্ত আছি। হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম যে প্রিয় নায়ক, বাংলাদেশের আইডল যাকে বলা হয়, সেই নায়ক সালমান শাহের মানববন্ধন থেকে আমরা যুক্ত ছিলাম আপনাদের সাথে। সবাই যারা দেখছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।